আরে না, এখন টেনশন কি রে, এখন শোনেন, এখন এই গ্রামে কোনো টেনশন নাই। এখন মাইয়ে বিয়ে দেবে নির্দ্বিধায়, পোলা বিয়ে রাইবে নির্দ্বিধায়। এই অসভ্য যেগুলো আনলে এগুলো সব ব্যান্ডেজ করে দিয়েছে, ওরা আর 6 মাস কেউ খারাইতে পারবে না। আচ্ছা এটা আমি আপনি আইয়েন, খরচপাতির বিষয়ে সামনাসামনি কথা কমো, অনেক সমস্যা নেই। আহারে ওটা আমি বেশি টাকা পয়সা ওটা সমস্যা না, আপনি আইয়েন আইয়েন, আমি ছবি লই আইয়েন। মাইয়ের পাত্রের অভাব আছে, কত পাত্র। কি কথা কোনো হারিস কবিস না হনো কি?
কে রে আবার বিয়ে হরাও তুমি?
তা আমার কাম কি, আমার দায়িত্ব কি? দুইটা জীবন এক করে দেওয়াই তো আমার দায়িত্ব। যাই তুই খাই গো। আচ্ছা ভালো কথা, তোরা কি মারামারি করছো? হাবু তো এক জায়গায় বইয়ে ডিরেকশনটা দিয়ে দিলে যে যাই আইন হামলা চালান, হাবু কি কইয়ে দেবে ক্যারে কিরম মারবি? তোরা যে মারছে ওই পুষ পুষ এরকম করে মারামারি, আরে মারবি বেটা আমার নেন বাদুল্যের জিত যাই দেশ, বাদুল্যের মারছি কেমনে, জোলার পিডান পিড়েছি, এমন মারা মারছি ওর বাপ দাদার 14 গোষ্ঠীর নাম গেছে বললো জীবনে ডাইলসিন না খাইতে রে কিনে বলে আমার সন্দেহ হয়, এমন চেঁচা দিছি।
ভাই তোমরা যে বাদুলিয়ার যে মারছো সেটা আমি শুনছি। আচ্ছা একটা মানুষই একটা মানুষের এরকম কেউ মারতে পারে? মানুষের প্রতি মানুষের প্রেম আছে না? আমিও তো মানিক কে মারছি, আমি কি চাইলে আর মারি লাইতে পারতাম না? হ্যাঁ তো আমি মারি নাই, ঠিক আছে আমার রাগ আছে, রাগের মাথায় হ্যাঁ কম মারি নেই, নাক মুখ ফাড়াই দিছি গুছিয়ে, কিন্তু বাদুলিয়া লাগে তোমরা যেটা করছো এটা একটা অতিরিক্ত হয়ে গেছে। মানে এত ক্ষোভটা কি তোমার উপরে আমি বুঝলাম না কিছু।
এবারে এই যে তুই যে কইলি না মানুষই মানুষের মারলি কেমনে, তাই ও কি মানুষ বাদুল্যা? এ ওর চাইতে কোনো বড় জানোয়ার এরপর পিছে সে দেশে আছে? এই বাদুল্যা কি না করছে এই গ্রামটার মধ্যে, এই ইউনিয়নটার মধ্যে? ওর চাইতে কোনো অত্যাচারী লোক বেশি আনলে ও তো সেকেন্ড চেয়ারম্যানের চাইতে বড় অত্যাচার আনলে। ও হাবুরে মারছে, ও খালেক কাকুরে আটকাছে, ও এই গ্রামের মা বোন গো ডিস্টার্ব করছে, ওর লাগিয়া ঠিক মতো কেউ স্কুল যেতে পারে নাই। ওই হের চাইতেও বড় কথা কি জানো?
কি?
এর চাইতে বড় কথা হয়েছে অসভ্যটার লাগিয়া আমার নর্মাল 10টা বিয়া ভাঙছে, আমার প্রায় 1 লাখ টাকার উপরে ক্ষতি হয়েছে।
মিয়া তুমি আসলে জীবনে মানুষ হইতে পারবে না, বুঝছো? সব জায়গায় তোমার লাভটা বিশ্রিয়ে না লাগে না, এত বড় ঝামেলা, এত বড় মারামারি, এর মধ্যে তোমার এই বিয়ের কথা মনে রয়েছে?
তো এখানে লাভ ক্ষতির হিসাব কেনা না করে তো সবাই করে। তবে বেড়া মেজাজটা এত খারাপ হইতেছে খালার ফালার উপরে, মানে বাদুল্যের তো আর মারি ফেলাইতে পারি না, আর মনে হইতেছে এক শালার পর শালার একাল পিড়ে একাল মারি ফেলাই দেয়, সরাই গেলাই।
হ্যাঁ কার প্রতি, কার প্রতি?
কে রে হেটা তো এখন তোর লোক কই লাভ আছে, যেগুলো আতাদা আমরা বলদের না হইছে বিয়ে শাদী করতে না, প্রাকৃতিক সমস্যায় ভুগতে আছে, নানা সমস্যায় জর্জরিত, সেগুলোর বাচ্চা থেকে কি লাভ? সেগুলোর দুর্নীতি একটা থাই।
এ মেয়ে, তুমি কারে কইলে, কারে প্রাকৃতিক সমস্যা কারে কও, কি কও ওগুলো? বিয়ে করতে না এগুলো কি করছো কি তুমি?
তুই হঠাৎ তোর বলিউশনটা বাড়িয়ে গেলে কি? আমি তো কেউ নাম কই নাই, মানে এখন বিষয়টা এরকম হয়েছে যে ওই ঠাকুর ঘরে কে ডাকা আমি কেলা খাই না, তোরা কিছু কইছি আমি?
ফাইজলামি করো আমার লাগে না, মজা লো, আমি বুঝি না তুমি কারে বুঝাইছো, আমি বুঝি না।
এখন তুই যদি মনে কর তোরে কইছি হ্যাঁ আমার ফাও এখানে তোর লোক ঝগড়া হর মনে ভাই, তুই যা তোর কামে, আমি এলাই ঝগড়া চাই না তোর লাগে।
মানে কে রে যেটা না দিতে পারছি সেটা কিন্তু তোমার দিয়ে দেবো, বুঝছো কি কইছি?
কে রে কও তুই?
মানে কে তো হাত ভাঙ্গিয়া পারি নাই, তোমার কিন্তু হাত ভাঙ্গিয়া
তুই কে রে কও? তুই কে রে কও?
ফাইজলামি কম করবো আমার লাগে।
কে রে কও তুই? এ এ রাঙ্গা মুলো রে।
আরে আচ্ছা আচ্ছা জানি কমনের বয়স হয়েছে মনে হয় 45 বছর, দেখতেছি নাই 17, এখনো বিয়ে হরে নাই, নয়টা নাই কিছু পাবো।